শুধুমাত্র রান্নার ভিডিও দেখিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সম্ভব। আমরা মেয়েরা সব জায়গায় অবহেলিত, আমাদের উচিত নিজের জন্য হলেও কিছু না কিছু ইনকাম করা।
আমাদের
আর এই ইনকামটা কিভাবে করবেন সবকিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? সকাল সকাল বাজার থেকে আপনাদের ভাইয়া দুইটা সোনালী মুরগি নিয়ে এলো। এখানে আমি মুরগি দুইটা কেটে নিচ্ছি, এরপর একটা ফ্রিজে রেখে দিব আর একটা রান্না করব। আমাদের বাড়িতে সোনালী মুরগি আর দেশি মুরগিটাই বেশি চলে।
আর
আর যদি ব্রয়লার মুরগির কথা বলেন তাহলে বলবো কবে খেয়েছি ঠিক মনে নেই, কারণ আমাদের বাড়িতে ওই মুরগিটা একদমই তোলা হয় না।
কারণ না
তো যাই হোক, মুরগিটা কেটে ধুয়ে এখন আমি মশলা দিয়ে হাতে মেখে রাখবো।
আমি
আগে থেকে আদা, রসুন, গরম মশলা সবকিছুই পিষে নিয়েছি। এখন হলুদ, মরিচ আর জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেরিনেট করে রাখবো। আমি যখন করে মুরগির মাংস রান্না করি কিছুটা সময় এভাবে হাতে মেখে রেখে দিই, এতে করে মশলাটা ঠিকঠাক ঢুকে যায় আর খেতে কিন্তু অনেক মজা লাগে।
এ দেই আর
আর এই তো মুরগিটা ভালোভাবে মশলা দিয়ে হাতে মেখে রেখেছি। এখন সামান্য লেবুর রস চিপে দিলাম। লেবুর রস চিপে দিলে মুরগির যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা আর লাগে না। আর এইদিকে মুরগির মাংসটা কিন্তু আমি ইলেকট্রিক চুলায় রান্না করব। এটাকে সাধারণত মাল্টি কুকার বলে।
আর
আর এই কুকারটাতে কিন্তু সব ধরনের রান্না করা যায়, মাছ, মাংস, পোলাও, কোরমা, ভাত, পোলাও সবকিছুই রান্না করা যায়।
মা
এই কুকারটা নেয়ার পর থেকে যে কোনো রান্না আমার কাছে অনেক সহজ হয়ে গেছে, কারণ চুলার কাছে না গিয়েও যে কোনো জায়গায় বসে রান্নাটা করে নেওয়া যাবে।
এই আর
আর এই কুকারটা আমি নিয়েছি TQIU page থেকে।
ক্যাপশনে
ক্যাপশনে আমি তাদের পেজটা মেনশন করে দিব, চাইলে আপনারা এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন।
চাইলে এই কুকারটাতে
কুকারটাতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো
যাই হোক, এদিকে কিন্তু আমি মুরগির মাংসটা কুকারে রান্না করে নিচ্ছি। এইদিকে আমি কিন্তু মাল্টি কুকারে রান্না উঠিয়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু মাটির চুলায় পোলাওটা রান্না করে নিব। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। আমরা মেয়েরা চাইলে কিন্তু শুধুমাত্র রান্না করার ভিডিও দেখিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারি। আমাদের মেয়েদের কিন্তু নিজেদের পরিবারের জন্য প্রতিদিনই কিছু না কিছু রান্না করতে হয়।
আর
আর এই রান্নার ভিডিওগুলো যদি আমরা ক্যামেরা বন্দি করে সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড করতে পারি, তাহলে কিন্তু আমরা মাস শেষে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট হাতে পেতে পারি।
তাহলে আর
আর এর জন্য কি করতে হবে, আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনি একটা ফেসবুক পেজ খুলে নিয়ে সেখানে ভিডিও আপলোড করতে পারেন, পাশাপাশি কিন্তু ইউটিউব চ্যানেলেও ভিডিও আপলোড করতে পারেন।
আপ এক
ওই ভিডিও কিন্তু আপনি দুই জায়গায় আপলোড করতে পারবেন।
তবে
তবে প্রথমেই আপনাকে ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করতে হবে, তারপর ফেসবুক পেজে। 5 থেকে 6 মাস ধৈর্য ধরে ভিডিও আপলোড করার পর আপনি মাস শেষে এখান থেকে ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট তুলতে পারবেন।
পাঁচ তবে
তবে যদি আপনার ভাগ্য ভালো হয়, এক মাসের মাঝে মনিটাইজেশন পেয়ে আপনি ইনকাম করতে পারবেন।
একই
ওই ভিডিও দিয়ে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকে ইনকাম করতে পারবেন।
আর
আর এর জন্য কিন্তু প্রথম অবস্থায় আপনাকে প্রচুর ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে।
প্রতিদিন পাশাপাশি
পাশাপাশি আপনার পরিচিতি বাড়ানোর জন্য অন্যের পেজেও কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে।
অন্য আর
এভাবে কিন্তু আস্তে আস্তে আপনার পেজটা পরিচিতি পাবে।
আমি
আমি কিন্তু নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আর
আমি চাই আমার মতো প্রত্যেকটা বিবাহিত আপুরা ঘরে বসে কিছু না কিছু ইনকাম করুক, আর এ কারণেই কিন্তু আজকের ভিডিওটা আমার তৈরি করা।
আর
আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু ইনকাম থাকাটা জরুরি।
লি
2024 সালে কিন্তু ফেসবুক থেকে অনেক ভালো একটা ইনকাম দিয়েছিল, কিন্তু এখন অনেকটা কম, কিন্তু তারপরেও কিন্তু মাস শেষে 20 থেকে 30 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন ভালো ভিউ হলে।
তো
যাই হোক, রান্না বান্না হয়ে গেছে আর আমার ছেলেটাও চলে আসছে খাওয়ার জন্য, তাই ওর জন্য খাবারটা প্লেটে বেড়ে নিচ্ছি।
তাই আ
আজকে কিন্তু আমি সোনালী মুরগি রান্না করছি, পাশাপাশি সাদা পোলাও রান্না করছি।
তো
যাই হোক, দেখতে দেখতে আমার ভিডিওটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে।
আমার।
আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।